তুমি বলেই হয়ে এই টাকা পাবে না, বলে দিচ্ছি কে।
সঠিক। না না, দে 50 টাকা দে। এটা তো আমরা তো, আমার সাথে আছে একজন রোজাদার ব্যক্তি, 5টা কোশ্চেন অ্যান্সার দিতে পারলে যেতে যাবে 250 টাকা।
না।
তো একটা কোশ্চেন হচ্ছে গিয়ে 50 টাকা করে।
আচ্ছা ভাই, দেখি আপনি জিজ্ঞেস করেন। আর ইসলামিক কঠিন মানে প্রশ্ন তো অনেক কঠিন, আবার এগুলো উল্টাপাল্টা বলা যাবে না,
টাকাটা দাও।
না, আপনি তো মুসলমান তাই না?
কারণ হ্যাঁ হ্যাঁ মুসলমান।
তো ইসলামিক বিষয় আমরা বেসিক জিনিসগুলো জিজ্ঞেস করবো আপনাকে।
এটাই আমাদের প্রথম নবী কে?
ওকে ইনশাল্লাহ। প্রথম নবী হচ্ছে, প্রথম নবী,
ব্যাকগ্রাউন্ড থেকে কেউ বলে দিবা না।
প্রথম নবী
হ্যাঁ, কেউ বলবেন না ভাই, ভাবেন একটু, ভাবেন তাড়াতাড়ি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বশেষ নবী,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ রাসূল, নবী এবং রাসূল।
সর্বশেষ নবী এটা হবে কি জানেন?
সর্বশেষ নবী। হ্যাঁ, এই হযরত ইব্রাহিম,
ওকে,
ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে জাতির পিতা, মুসলিম জাতির পিতা।
জাতির পিতা
সর্বশেষ না,
সর্বপ্রথম।
মুসা, মুসা
সর্বপ্রথম।
না,
মুসা আলাইহিস সালাম,
আচ্ছা, আপনাকে মুসা আলাইহিস সালাম না, আমি
ক্লু দি। প্রথম মানব আমাদের প্রথম মানবকে।
মানবকে, প্রথম মানবকে।
আদম
হ্যাঁ, তাহলে আদম আলাইহিস সালাম প্রথম মানব, তাহলে সর্বপ্রথম নবীকে?
আদম ইসলাম, প্রথম নবী আদম ইসলাম।
হ্যাঁ, আদম আলাইহিস সালাম সঠিক।
তুমি বলেই হয়ে এই টাকা পাবে না, বলে দিচ্ছি কে।
না না, দে 50 টাকা দে। এটা তো আমরা তো
না আচ্ছা 50 টাকা থাক, আমি পুরোপুরি পারলে নেবো, সমস্যা নেই।
পুরো 5টা পারবেন না, 5টা।
আচ্ছা দেখি, তারপর শিখা।
আচ্ছা যাক,
আমার কথা হচ্ছে আমি না পারলাম, আমি তো শিখতে পারলাম।
না যাক, ঠিক আছে, একটা তাহলে ধরে নিলাম পারছেন আপনি।
হ্যাঁ,
সেকেন্ড আর একটা সহজ বলবেন।
একটা ওকে। কোরআনে ছোড়া কয়টি?
কোরআন শরীফের সূরা কয়টি?
5 সেকেন্ড সময়। 1
29,
2,
অপশন দিই, আমি অপশন দিই। 120টি, 135টি, 114টি।
114টি।
হ্যাঁ, কারেক্ট আনসার। ঠিক আছে, অপশন দিছি। আমরা জিতাই দিই, আমি কিন্তু সবাই জিতাই দিই, ইচ্ছে করে জিতাই দিই, ঠিক আছে।
না না, আমার কথা হচ্ছে কি, আপনাদের এই ধাঁধাগুলো অনেক শিক্ষণীয়, মানুষ জানলো ইসলামের ব্যাপারে, সুন্দর।
হ্যাঁ, রাইট রাইট। আর আয়ার পর তিনটা কোশ্চেন আমি করব। সেটা হচ্ছে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজে কত রাকাত ফরজ?
ক্লু দিবা না, এখন আর ক্লু দেওয়া যাবে না।
ক্লো দেবো না কোনো।
5 ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ।
ও পারছে,
150 টাকা পেয়ে গেল গাইস।
150 পেয়ে গেল। আর বাকি এখনো দুইটা কোশ্চেন। দুইটা কোশ্চেনের চতুর্থ কোশ্চেন হচ্ছে গিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপের নাম ছিল কি?
নামটা ভাই মুখে মানে চারটা, এটা কি অপশন দেওয়া যায়?
হ্যাঁ, অপশন দেওয়া যায়, না ওটা একদম সহজ।
না, অপশন দেওয়া যাবে না,
আপনার একদম সহজ সহজ।
আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবী, যারা আমরা মারা গেলে আমাদেরকে শেফায়েত করবেন, আমাদের ছাড়া সে জান্নাতে যাবেন না।
আমি জানি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম হচ্ছে ভাই একটু একদম মানে মানে ধরেন মানে আমার মাথায় আছে কিন্তু এখন এই
না না, ক্লু দেওয়াই যাবে না, এটা সহজ অনেক।
মুখে আসতেছে না, মুখে আসতেছে না।
মুহূর্তে মনে করছি বা ক্যামেরা জড়তার জন্য হেরে গেল।
তাহলে আপনি হেরে গেলেন।
হবে আব্দুল্লাহ।
দর্শক আপনারা কমেন্টস করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপের নাম কি?
রাইট রাইট।
আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ। তাহলে আরেকটা কোশ্চেন করি, তার মায়ের নাম কি, মাতার নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি?
মাতার নাম আমেনা, আমেনা বেগম।
আমেন আমেন আমেন, হয়েছে, দাও 200 টাকা দিয়ে দাও।
এই যে আপনি 200 টাকা পেয়ে গিয়েছেন।
আর 50 টাকা পেলেন।
Thank you, thank you so much, thank you so much.
জিতে গেলেন 200 টাকা। আপনার অনুভূতি কি বলেন?
অনুভূতি খুব ভাল লাগলো এবং ইসলামিক ধাঁধা এগুলোর মাধ্যমে মানুষ জানবে ইসলাম সম্বন্ধে, এই ব্যাপারটা ভালো লাগলো।
রাইট,
আমার অনেক কিছু জানা ছিল না, জেনে ফেললাম আপনার ধাঁধার মাধ্যমে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেহেতু ইসলামিক বিষয়, আমার মনে হচ্ছে এই ধাঁধাটা শেয়ার করলে মানুষ জানতে পারবে ইসলাম সম্বন্ধে দু একটা ছোট ছোট বিষয়। আর আমাদের মুসলমান হিসাবে সবারই জানা দরকার।
জানানোটাই উদ্দেশ্য, আর মেইন উদ্দেশ্য হচ্ছে কি আমরা মানে ইফতারি করাচ্ছি, মানে ওয়ান কাইন্ড আপনি এটা ইফতারি করবেন আজকে, ইফতারি করবেন।
ইফতার, thank you সো মাচ, আপনাদের টিমকে ধন্যবাদ আমাকে উপহার দেওয়ার জন্য।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।